পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের মুখ্যমন্ত্রী। উনি এর আগে নানা রকম প্রকল্প করেছেন। আজকে কন্যাশ্রী প্রকল্প বলুন আর আদার্স যুবশ্রী বলুন বা রূপশ্রী বলুন, বিশ্ব সর্বজনিত প্রশংসিত হয়েছে। এবার আমরা দুয়ারে সরকারের মাধ্যমে অফিসারদের দেখেছি সাধারণ মানুষের কাছে এসে তাদের কাজ করে দিতে, এটা ভাবা যায় না। আজকে মুখ্যমন্ত্রী যে প্রকল্প নিয়েছেন যে আপনার পাড়ায় আপনার সমাধান সমাধান হবে, এটা ভাবা যায় না। মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের মুখ্যমন্ত্রী তা প্রমাণিত। এই প্রকল্পগুলোকে নিয়ে বিরোধীরা হয়তো উল্টোপাল্টা কথা বলবে, কিন্তু সাধারণ মানুষ মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিল, থাকবে এবং মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের কাছে পাশে দাঁড়াচ্ছেন, মানুষের কাজ করছেন, আমরা তাকে অশেষ ধন্যবাদ জানাই।
মানে কতটা ইয়ে হবে, গ্রামের মানুষ কতটা উপকৃত?
প্রচুর উপকৃত হবে। আপনার গ্রামে হয়তো একটা ড্রেন হয়তো কমপ্লিট করতে পারেনি, আপনার গ্রামে হয়তো একটা পুকুর বানাতে পারেনি বা পুকুরে মানুষ স্নান করতে নামে তার সিঁড়ি বানাতে পারেনি, সেই সিঁড়ি হয়তো এই প্রকল্পের মাধ্যমে কমপ্লিট হয়ে যাবে। সেই রাস্তা হয়তো ড্রেনের পাশে স্ল্যাব বানাতে পারেনি, সেই এই টাকার।
যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশের আগে যে মাস্টার।